প্রিয় শিক্ষার্থী, গণিতের একটি খুবই গুরুত্বপূর্ণ ও সহজ অধ্যায় বীজগণিত। বিসিএস এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহ যে কোনো চাকরির পরীক্ষায় এই বীজগণিতের অধ্যায় থেকে প্রশ্ন থাকবেই। এছাড়া অষ্টম ও নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। বীজগণিতের সূত্রগুলো মুখস্থ না করে একটু বুঝে বুঝে এই এক ও দুই এই দুটি সূত্র ব্যবহার করে এই দুটি সূত্র ব্যবহার করে আমরা বীজগণিতের সবগুলো সূত্র বের করতে পারবো এবং এই দুটি সূত্রের সাহায্যে প্রমাণ করতে পারবো। কিন্তু আমার কিন্তু তোমাদের লক্ষ্য আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, চাকরির পরীক্ষায় এক মিনিটের মধ্যে অথবা এক মিনিটের কম সময়ে একটি প্রশ্নের উত্তর বের করতে হয়। এজন্য আজ আমরা একটি কৌশল ব্যবহার করে বীজগণিতের সবগুলো সূত্র মনে রাখবো, যা আর কখনো ভুলবো না। তারপরেও যদি কোনো সূত্র কনফিউশন হয়, আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে সেটি টেস্ট করতে পারবো সূত্রটি সঠিক না ভুল। সূত্রগুলো বুঝে পড়ার জন্য প্রথমে আমাদের বীজগণিতের গুণ করার কিছু নিয়ম জানা আবশ্যক। যেমন এক্স এর উপর যদি পাওয়ার দুই থাকে, আমরা নর্মালি লিখতে পারি দুইটি এক্স আছে ইন্টু এক্স ইন্টু এক্স। আবার এক্স এর উপর পাওয়ার তিন থাকলে এক্স এর কয়বার লিখতে পারি? তিনবার লিখতে পারি। তো অনুরূপভাবে যদি দুইয়ের উপর পাওয়ার তিন থাকে তাহলে দুইকে আমরা কয়বার লিখতে পারি? দুই গুণন দুই গুণন দুই। সেক্ষেত্রে দুই দুগুণ চার, আর আবার দুই গুণ করলে কত হয়? আট হয়। অনুরূপভাবে তিনের উপর তিন, তিন গুণন তিন গুণন তিন, এক্ষেত্রে আমরা লিখতে পারবো তিন গুণন তিন, তিন ত্রিকের নয়, আবার নয়ের সঙ্গে তিন গুণ করলে সাতাইশ। এটা আমরা সকলেই জানি, কিন্তু আমাদের যেটা অনেকের কনফিউশন হতে পারে, বিশেষ করে যারা নতুন, সেটা হচ্ছে যদি এক্স এর উপর পাওয়ার দুই তার উপর পাওয়ার তিন থাকে, আমরা এখানে দুইয়ের উপর পাওয়ার তিন দিলে কত পেয়েছি? আট। আর এখানে দুইয়ের উপর পাওয়ার তিন দিলে হবে কত? দুই গুণন তিন সমান এক্স এর উপর পাওয়ার কত হলো? ছয়। তো এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে, নিচে যদি কোনো চলক থাকে এক্স ওয়াই জেড, এগুলো কি চলক, তার উপরে পাওয়ার তার উপরে আরো একটু পাওয়ার, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে পাশাপাশি গুণ হয়। কিন্তু এখানে চলক ছিল না, এখানে তিন, তিনের উপর পাওয়ার তিন, এর কারণে নিচের যে সংখ্যাটি আছে ওটি তিনবার গুণ হয়েছে। সেক্ষেত্রে আরেকটু উদাহরণ দেখা যেতে পারে, এক্স এর উপর পাওয়ার তিন, তার উপর আবার একটা কত আছে তিন। তা এই নিয়মে আমরা তিনের উপর তিন থাকলে কত লিখতে পারছি? সাতাশ। কিন্তু এখানে আমরা কত লিখতে পারবো?
তিন গুণন তিন, এক্স এর উপর পাওয়ার তিন তিরিক্ষে নয়। তা তোমাদের এখানে যে নিয়মটা ফলো করবা সেটা হলো কোনো সংখ্যার উপর যত পাওয়ার থাকবে নিচের সংখ্যাটি অর্থাৎ ভিত্তি, সেই সংখ্যাটি ততবার গুণ হবে। এখানে তিনের উপর তিন থাকা মানে তিন তিনবার গুণ হয়েছে, দুইয়ের উপর তিন থাকা মানে দুই তিনবার গুণ হয়েছে। আর যদি চলক থাকে, চলকের উপর পাওয়ার থাকে, অর্থাৎ যতগুলো পাওয়ার থাকবে সবগুলো পাওয়ার পাশাপাশি গুণ হবে। যেমন আরেকটু বলি, এক্স এর উপর পাওয়ার তিন আছে, তার উপর পাওয়ার চার আছে, তাহলে তিন চারে কত হবে? বারো হবে। কিন্তু সূচকের নিয়ম অনুসারে ওই সব ক্ষেত্রে একই নিয়মে প্রয়োগ হবে। সূচকের নিয়ম অনুসারে আমরা এটা যেমন করতে পারি, এক্স এর উপর পাওয়ার ফোর অর্থ এক্স কিউব কয়বার গুণ আকারে লেখা যায়? চারবার গুণ আকারে লেখা যায়। তো সবগুলো আমাদের নিয়ম কি, কোনো সংখ্যার উপর যত পাওয়ার থাকবে নিচের সংখ্যাটি ততবার গুণ হবে। এখানে এক্স কিউবের উপর পাওয়ার কত আছে? ফোর। তা তোমরা যেটা লক্ষ্য রাখবা, এটা তো আমরা সরাসরি বীজগণিতের অঙ্কের ক্ষেত্রে ডাইরেক্ট তিন আর চার গুণ করে দেবো, তিন চারে বারো। কিন্তু সূচকের অধ্যায় যখন করব, এখানে একটু হালকা জাস্ট আমরা জেনে নেবো যে এক্স কিউবের উপর ফোর থাকা মানে এক্স কিউব কয়বার আছে? একবার, দুইবার, তিনবার, চারবার। এটা চারবার লেখার পর নিচে যদি সবগুলো ভিত্তি একই হয়, সেই ক্ষেত্রে আমরা একটা ভিত্তি লিখে পাওয়ারগুলো যোগ করব, থ্রি যোগ থ্রি। আর সূত্রের ক্ষেত্রে আমাদের আর একটা বিষয় জানা জরুরি, যদি সূত্রগুলো আমরা বুঝে মনে রাখতে যাই, যেমন ব্র্যাকেট অর্থ গুণ, ব্র্যাকেট অর্থ গুণ, ব্র্যাকেট সবসময় গুণের কাজ করে। আর বিশেষ করে যারা নতুন তাদের জন্য বলবো আমরা কি লিখতে পারি, এ গুণন বি। দশমিকে কিন্তু এটাকে বলা হবে, পাটিগণিতে এটাকে বলা হবে দশমিক, আর বীজগণিতের ক্ষেত্রে এটি গুণ হিসাবে ব্যবহার হবে। যে কোনোটি আমরা লিখতে পারি, আবার এ বি লিখতে পারি। আমরা সাধারণত দুটি যদি অজানা সংখ্যা হয় বীজগণিতের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা মাঝে কোনো চিহ্ন রাখবো না, এমনিতেই এটা গুণ বোঝাবে। যেমন X into Y, X Y, আবার three into X, three into X, three X. আবার যদি আমরা লিখতাম থ্রি ইন্টু থ্রি, থ্রি গুণ থ্রি, এক্ষেত্রে কিন্তু এটিও হবে না। সেক্ষেত্রে তোমরা লক্ষ্য রাখবা, যদি দুটি সাংখ্যিক মান, সাংখ্যিক মান কোনগুলো? এক, দুই, তিন, চার, এগুলো হলো সাংখ্যিক মান। বীজগণিতে যদি দুটি সাংখ্যিক মান হয় সেক্ষেত্রে গুণ করলে অবশ্যই মাঝে চিহ্ন, গুণ চিহ্ন দিতে হবে। সেটা হয় এই ডট চিহ্ন দিতে হবে অথবা ক্রস চিহ্ন দিতে হবে। কিন্তু যদি দুটি চলক থাকে, যেমন এক্স ওয়াই জেড, অথবা দুটি অজানা সংখ্যা অথবা একটি জানা সংখ্যা আর অন্যটি অজানা সংখ্যা, সেক্ষেত্রে আমাদের কোনো চিহ্ন দিতে হবে না। যেমন এক্স ওয়াই, এটা দেখেই বুঝতে পারবো যে এখানে গুণ আছে, থ্রি এক্স গুণ আছে। তো এটা আমরা মোটামুটিভাবে ক্লিয়ার। এখন আমাদের গুণের আরেকটু বিষয়, ব্র্যাকেট মানে কি বোঝায়? গুণ বোঝায়। ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে, A plus B minus C, সেক্ষেত্রে আমরা আমাদের যেটা সাধারণত সবসময় ভুল হয় যে বীজগণিতের অঙ্ক করতে গিয়ে এরকম অঙ্ক থাকে মাইনাস থ্রি, এখানে থাকলো এক্স প্লাস ওয়াই, আমরা গুণ করতে গিয়ে অনেকে কি করি মাইনাস থ্রি এক্স, এখানে হবে মাইনাস ওয়াই, ব্র্যাকেট উঠে দিলে এখানে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হয়, কারণ এখানে minus three X plus Y, তখন তোমরা লক্ষ্য রাখবা এই এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, অর্থ এখানে একটি যোগ চিহ্ন আছে। তো প্লাস দিয়ে যদি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে, ব্র্যাকেট উঠে দিলে ব্র্যাকেটের ভিতরে যোগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ চিহ্ন থাকলে যোগ চিহ্ন দেবো। অর্থাৎ প্লাস আর মাইনাস, মাইনাস আর প্লাসে গুণ করলে কি হয় মাইনাস, এই মাইনাস যখন প্লাসের সঙ্গে গুণ হবে তখন কি হবে মাইনাস। অনুরূপভাবে এই গুণটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে একটা মনে মনে ধরে নেবো প্লাস আছে, সেক্ষেত্রে আমরা মাইনাস এ মাইনাস বি, আবার এই মাইনাস দিয়ে একে গুণ করলে কি হবে মাইনাস সি। তো ব্র্যাকেটের সামনে যদি যোগ চিহ্ন থাকে সেক্ষেত্রে ব্র্যাকেট উঠে দিলেও আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কিন্তু মাইনাস চিহ্ন থাকলে অবশ্যই পরিবর্তন করতে হবে। এটি অনেকের মনের অজান্তেই ভুল হতে পারে, এটা অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আমরা যত যে জিনিসটা বুঝতে পারলাম, কোনো সংখ্যার উপর যত পাওয়ার থাকবে নিচের সংখ্যাটি ততবার গুণ করতে হবে। কিন্তু আমাদের এই সূত্রগুলো তো সবারই মুখস্থ, বিশেষ করে এক ও দুই নম্বর সূত্র, এটি আমাদের ষষ্ঠ শ্রেণী থেকেই সকলের জানা। কিন্তু তারপরও আজকে আমরা একটু বুঝে দেখব যে সূত্রগুলো কিভাবে বের করা যায় একটা উদাহরণের সাহায্যে। এ প্লাস বি এর উপরে স্কোয়ার, তা আমরা একটু আগে কি লিখেছি, এক্স এর উপর স্কোয়ার থাকলে এক্স কে দুইবার গুণ আকারে লিখতে পেরেছি। এখানে আমরা এ প্লাস বি কে কয়বার লিখতে পারবো গুণফল আকারে, A plus B into A plus B. এখন আমরা গুণের নিয়ম অনুসারে এটা দুই পাশে গুণ করা যায়। সাধারণত আমরা যেটা গুণ করতে অভ্যস্ত, এই এ দ্বারা প্রথমে এ প্লাস বি কে এই দুটাকে গুণ করব। তাহলে এ দ্বারা যখন এ প্লাস বি কে গুণ করব তখন A into A plus B, এই মাঝে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এখানে দেবো, দেওয়ার পর এখানে কি থাকে বি, অর্থাৎ এই যোগ চিহ্নটি কোথায় দিলাম এখানে, দেওয়ার পর এখানে কি থাকবে এ প্লাস বি। এখন আমরা গুণ করব, এ আর এ গুণ করলে কি হয় এ ইন্টু এ, আচ্ছা একটু বিস্তারিত করাই, এ ইন্টু এ, এ দ্বারা আবার বি কে গুণ করব, এ ইন্টু বি, এখানে হওয়ার কথা বি ইন্টু এ, আবার বি দ্বারা বি কে গুণ করলে বি ইন্টু বি।
অর্থাৎ এটাকে গুণ করার পরে আমরা এটা সাজিয়ে লিখব। এখানে যেমন বি এ আছে, আমরা যেমন এক্স ওয়াই লিখতে পারি, আবার ওয়াই এক্স লিখতে পারি, লিখলে কোনোটা ভুল নেই, কিন্তু আমরা লেখার সময় একটু সাজিয়ে লিখব। সেক্ষেত্রে আমাদের এটা লক্ষ্য রাখতে হবে এ স্কোয়ার প্লাস এখানে একটা এ বি, এখানে একটা A B, two A B plus B square. তো সূত্র পড়ার সময় তোমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এখানে এটা আকারে অনেক ছোট, A plus B whole square আকারে অনেক ছোট, এটা আকারে অনেক কি বড়, কিন্তু বড় হওয়ার পরেও দুইটা ক্ষেত্রে আমরা কাজ করে দুইটার ক্ষেত্রে মান সমান। তো সমান চিহ্ন কখন দেওয়া যায়? সমীকরণ দেওয়া যায় যদি উভয় পক্ষে মান সমান হয়। তো সূত্রগুলো তো প্রতিটা একটা সমীকরণ, তো এক্ষেত্রে তোমরা লক্ষ্য রাখবা সূত্র সঠিক কিনা, এই দুটো সূত্রের সাহায্যে সহজে টেস্ট করতে পারবা। এখন আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের সাহায্যে দুটি সূত্র বের করব, A square plus two A B plus B square. আমরা সমাধানের নিয়ম অনুসারে জানি যে এখানে পদ সমীকরণের আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যে পদ সম্পর্কে অনেকের ক্লিয়ার ধারণা নেই। যোগ বিয়োগ থাকলে পৃথক পদ হয়, এখানে একটা যোগ দুইটা যোগ, তার মানে এখানে পদ আছে কয়টা? একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। কিন্তু গুণ আকারে বা ভাগ আকারে থাকলে পৃথক পদ হবে না। তার সমাধানের নিয়ম অনুসারে আমরা একটি পদকে যখন এক পক্ষ থেকে অন্য পক্ষে স্থানান্তর করব, সেক্ষেত্রে আমাদের চিহ্ন পরিবর্তন হবে, কিন্তু সম্পূর্ণটাকে স্থানান্তর করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, A plus B whole square, এই টু এ বিকে এই পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে পক্ষান্তর করলে এখানে হবে এখানে হবে মাইনাস, এর সামনে কি ছিল প্লাস, এখানে এসে হবে কি minus two A B into A square plus B square. অনুরূপভাবে আমাদের আরেকটা সূত্র A minus B whole square, এটি সমান আমরা লিখতে পারি A square minus two A B plus B square. তো এই এক নং সূত্রের মতোই এখানে সূত্র টু এ বির সামনে কি আছে মাইনাস, সেক্ষেত্রে আমাদের সূত্র হবে A minus B whole square plus two A B, A পাশে কি A square plus B square. আমাদের তো এমনিতে সূত্র মুখস্থ রাখতে হবে, তারপরে যদি আমরা সূত্র কখনো ভুলে যাই সেক্ষেত্রেও আমাদের দেখা গেল পরীক্ষার সময় হাতে আছে, সেক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেশন করে বের করতে পারবো। তা তোমরা দেখো দুটো সূত্র মুখস্থ করলে সেখান থেকে দুইটা বর্গের সূত্র, বর্গের সূত্র কিন্তু বোঝার বুদ্ধি হলো বর্গের সূত্রগুলো সাধারণত মান অঙ্কের মধ্যে দেওয়া থাকে না, আর যেগুলোর মান দেওয়া থাকে সেগুলোই মান নির্ণয়ের সূত্র। এবং উৎপাদকের সূত্রের ক্ষেত্রে মনে রাখতে হবে মাঝে যদি গুণফল আকারে থাকে যেটা উৎপাদকের সূত্র সেটা আবার লসাগু গসাগু সূত্র বা লঘিষ্ঠ আকারের ক্ষেত্রেও আমরা ওই সূত্রে প্রয়োগ করব।
তা আমরা সূত্রগুলো সাধারণত অনুসিদ্ধান্ত আকারে পড়ি, এগুলো অনুসিদ্ধান্ত আকারে পড়া যাবে না। আমাদের সূত্রগুলোকে চারটে সূত্র ক্যাটাগরিতে পড়তে হবে। এক নম্বরে বর্গের সূত্র, তারপরে উৎপাদকের সূত্র, ঘনের সূত্র, মান নির্ণয়ের সূত্র। কারণ আমাদের অঙ্কের মধ্যে উল্লেখ করা থাকবে যে এটির মান নির্ণয় করো, এটির ঘন করো বা অথবা বর্গ করো, কোথাও অনুসিদ্ধান্তের কথা বলা থাকবে না। তো এজন্য আমাদের এটি খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। তখন আমাদের সূত্রগুলো যদি বুঝে পড়া থাকে সেক্ষেত্রে আমরা খুব সহজভাবে অঙ্ক দেখা মাত্রই বলে দিতে পারবো যে কোন অঙ্কে কোন সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু এই সূত্রের ক্ষেত্রে আরেকটা বিষয় অনেকে মনে করতে পারো যে আমরা কিন্তু সাধারণত পড়তে অভ্যস্ত কোনটা, যে A square plus B square সমান A plus B whole square minus two A B. সমীকরণের ক্ষেত্রে বাম পক্ষ ডান পক্ষ এটা কোনো বিষয় না, যে কোনো পাশে থাকলেই হলো। তা আমাদের এখন এই দুটো সূত্র থেকে চারটে সূত্র অলরেডি হয়ে গেল। তা সূত্রগুলো আরও অনেকভাবে বের করা যায়, কিন্তু পরীক্ষার হলে তো আসলে আমাদের সময় খুব কম থাকবে। এই জন্য আমরা একটা সূত্র মুখস্থ রেখে অন্য সূত্রটি যেন অন্য দুই তিনটে সূত্র বের করতে পারি, আর যে সূত্রগুলো ভুল হতে পারে সে সূত্রগুলো কম্পেয়ার করে পড়বো সাধারণত। তো মান নির্ণয় সূত্র আমরা এখানে আমাদের এই দুটি সূত্র জানা হইল, একটি হলো A square plus B square. A square plus B স্কোয়ারের মূলত তিনটি সূত্র। তাহলে এখানে দুটি সূত্র, একটা হলো A plus B whole square minus two A B. আচ্ছা, আমাদের আর একটি সূত্র আছে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের এটা বর্গের সূত্র, এইটা আবার মান নির্ণয়ের সূত্র। কারণ অঙ্কের মধ্যে A minus B, A plus B, A B এগুলো মান দেওয়া থাকে। শুধু আমরা যদি একটা জিনিস লক্ষ্য রাখি, উৎপাদকের সূত্র মানে গুণ, আর অন্যগুলোর মধ্যে যোগ বিয়োগ থাকবে, মান দেওয়া থাকবে। তা এক্ষেত্রে এক্ষেত্রে যদি শুরুতে মাইনাস থাকে এখানে কি হবে, plus A plus B whole square minus four A B. যারা গণিত একটু কম পারো অথবা নতুন স্টুডেন্ট, তাদের জন্য যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, আমরা বিশেষ করে যে অঙ্কগুলো প্রমাণ দেওয়া থাকে না, যে মান নির্ণয় করে পরীক্ষায়, আমরা দেখা যায় হঠাৎ করে ফোর এ বির জায়গায় কখনো টু এ বি লিখে ফেলি, আবার টু এ বির জায়গায় ফোর এ বি লিখে ফেলি। সেক্ষেত্রে তোমরা যেটা লক্ষ্য রাখবা, যদি হোল স্কোয়ার থাকে, মানে সম্পূর্ণটার উপরে স্কোয়ার থাকে, সেক্ষেত্রে ফোর এ বি হবে, আর সিঙ্গেল স্কোয়ার মানে পৃথকভাবে যদি স্কোয়ার থাকে সেক্ষেত্রে টু এ বি হবে। তার তাছাড়া তো এটা টেস্ট করা যাবে, কিন্তু তাৎক্ষণিকভাবে যেন বুঝতে পারো যদি হোল স্কোয়ার মানে four A B, A plus B whole square মানে এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, সমান চিহ্নের পরে, তা মাইনাস প্লাস মাইনাস। আর এটার ক্ষেত্রে একই ধরনের এই সূত্রগুলো আমাদের মূলত কনফিউশন হয়। এই সূত্রগুলো কিন্তু অন্যভাবে বের করা যাবে, কিন্তু আমাদের তো পরীক্ষার হলে এত বের করার সময় থাকবে না, বারবার বলতেছি। তা তোমাদের একটা মুখস্থ রাখে অন্যটা বিপরীতভাবে মনে রাখতে হবে। তাহলে A plus B whole square minus two A B, পৃথক স্কোয়ার আর হোল স্কোয়ার। অনুরূপভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের অন্য একটি সূত্র কি আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এখানে আছে A minus B whole square.
এখানে যদি A minus B whole square হয়, একটা মাইনাস হলে অন্যটা কি হবে? প্লাস টু এ বি, মানে পৃথক, এর উপর আলাদাভাবে স্কোয়ার আছে, বির উপরেও কি আছে? স্কোয়ার আছে, আর এটার সম্পূর্ণটার উপরে স্কোয়ার আছে। তাহলে সেই ক্ষেত্রে তো সিঙ্গেল স্কোয়ার হলেই টু, আবার যদি হোল স্কোয়ার হয় তাহলে অবশ্যই আমরা এখানে মনে করব এখানে ফোর হবে। তাহলে শুরুতে প্লাস থাকলে পরে কি হবে? Minus. A minus B whole square plus four A B. তা আমরা এই সূত্রগুলো কম্পেয়ার করে পড়বো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার আরেকটি সূত্র আছে, সেটা হচ্ছে two into A square plus B square. এটা আমরা কিভাবে মনে রাখবো? A plus B whole square plus A minus B whole square. আমি একটু পরে সূত্রগুলো টেস্ট করার পদ্ধতিটা বলবো। এখন আপাতত সূত্রগুলো কিভাবে কম্পেয়ার করব, কম্পেয়ার করে মনে রাখবো সেটি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টি সূত্র? একটি, দুইটি, তিনটি। এটিও স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, কারণ এই টু যদি ওই পাশে ভাগ হয়ে যায় সেক্ষেত্রে কি হবে? স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square plus A minus B whole square. সমান চিহ্নের এক পক্ষে যদি গুণ থাকে অন্য পক্ষে নিয়ে গেলে এটা কি হবে? এক পক্ষে গুণ থাকলে অন্য পক্ষে পক্ষান্তর করলে সেটা ভাগ হয়ে যায়। তো অনেক বইয়ে আমাদের দেখা যাবে যে এইটা দেওয়া আছে এটা। তা আমরা যখন মান নির্ণয়ের অঙ্ক করব আমাদের সমস্যা হয় যখন এ প্লাস বি আর এ মাইনাস বির মান দেওয়া থাকে, এ বির মান বের করতে, স্কোয়ার বি স্কোয়ার মান বের করতে পারে। কারণ আমরা তো সাধারণত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার বলতে এই দুটো সূত্রই পড়ে থাকি, এই সূত্রটাও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো তোমরা এখানে যেটা লক্ষ্য রাখবা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটে সূত্র, যদি এখানে এই এই সূত্রটা লিখেও আমরা অঙ্ক করতে পারবো। তা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি আমাদের মনে থাকে two into square plus B square, সেখান থেকে আমাদের ফোর এ বি সূত্রটা মুখস্থ করার দরকার নেই, এটা আমরা বিপরীতভাবে মনে রাখবো। তা আমরা এখানে মনে রাখবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি থাকে টু এ বি, এখানে হলো ফোর এ বি, আবার এখানে প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস। তা ফোর এ বির ক্ষেত্রে একই সূত্র থাকবে, শুধু এখানে ভিতরে কি হবে minus four A B, A plus B whole square minus A minus B whole square. দেখো সূত্রগুলো বুঝে পড়লে অনেক সহজ মনে হবে। আমাদের সূত্রগুলো ভুল হওয়ার কারণ হলো সূত্রগুলো অনেকে এলোমেলো করে পড়ার কারণে আমাদের মনে থাকে না। আমাদের মনে রাখতে হবে টু এ বি সূত্রের সঙ্গে ফোর এ বি সূত্র পুরাই সবকিছু সেম, শুধু একটু চিহ্ন কম বেশি হবে। আবার ফোর এ বি থেকে ফোর এ বি সূত্র মুখস্থ থাকা মানে তোমাকে আর এ বি সূত্র মুখস্থ করার দরকার নেই, কারণ এখানে ফোর আছে, এ বি কে ওই পাশে ভাগ করে দিলে কি হবে এই এ প্লাস বি এর নিচেও ফোর যাবে, মাইনাস থাকবে, এ মাইনাস বি তার নিচেও কত যাবে, ফোর যাবে। অর্থাৎ আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি এক্স প্লাস ওয়াই এর নিচে থ্রি থাকে তাহলে তুমি ভাগ করে লিখতে পারো এক্স এর নিচেও থ্রি থাকবে, যোগ দিয়ে কি থাকবে, ওয়াই এর নিচেও থ্রি থাকবে। সেরকম আমাদের তো সম্পূর্ণটার নিচে ফোর আছে, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের নিচে ফোর, এটার নিচে ফোর। তো এখন আমরা যেটা মনে রাখবো, যেহেতু দুটার নিচে ফোর আছে, সেক্ষেত্রে তুমি কি করবা, সেক্ষেত্রে তুমি মনে রাখবা যে এ প্লাস বি এর উপর স্কোয়ার ফোর মানে কত, দুইয়ের উপর স্কোয়ার, তারপর টু লিখে সম্পূর্ণটার উপর whole square minus A minus B লিখে টু লিখে তার উপর কি whole square. Four A B সূত্র মনে রাখা মানে তোমার এ বি সূত্র মনে রাখা, ওকে? কারণ এখানে ফোর এ বিতে ফোর যখনই ভাগ হবে, এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবা, ফোর যখন ভাগ হয়ে যাবে তার উপর তো স্কোয়ার আছে, স্কোয়ারটা তো এই এ প্লাস বি হোল স্কোয়ারের উপর, এ প্লাস বির উপরেও কাজ করবে, আবার টুর উপরেও কাজ করবে। যাই হোক, আমরা সূত্রগুলো সহজেই মনে রাখতে পারবো। আমাদের আরেকটি বর্গের সূত্র আছে, সেটি সেটি দিয়ে সূত্র, যেমন A plus B plus C whole square, সূত্রটি অবশ্য ওখানে লেখা আছে। এই সূত্রটি আমরা কিভাবে পাওয়া যায়, A plus B plus C তিনবার গুণ করলেই এই মানটি আসবে। তা তোমরা তো গুণ করার তো ইচ্ছা করলে তোমরা গুণ করে দেখতে পারো, আমি এখানে আর গুণ করাবো না সময় স্বল্পতার কারণে। তা আমি এখানে সরাসরি সূত্রটা প্রয়োগ করতেছি, A square plus B square plus C square plus two A B two B C two C A. এটা হচ্ছে বর্গের সূত্র, কিন্তু এই সূত্রটা থেকে আমরা দুই তিনটা সূত্র তৈরি করতে পারবো। সেটা কিভাবে? মান নির্ণয়ের সূত্র বের করবো, A plus B plus C whole square, এখান থেকে A square plus B square plus C square, এটাকে একটা পদ, ব্র্যাকেট দেওয়া মানে একটা পদ। আবার এখান থেকে টু কমন নেবো, টু কমন নিলে A B B C C A, কারণ আমাদের মান নির্ণয়ের অঙ্কে মান নির্ণয়ের অঙ্কে সাধারণত A square plus B square plus C square অথবা A B B C C A অথবা A plus B plus C এগুলোর মান দেওয়া থাকে। তা তুমি যখনই লক্ষ্য রাখবা এই তিনটির মধ্যে যে যে কোনো দুইটির মান দেওয়া থাকবে, তখন তুমি সমীকরণের যে কোনো একটি সূত্র লিখেই পক্ষান্তর করে মান বের করতে পারবা। আবার এই সূত্রটাকে আবার অন্যভাবেও লিখতে পারো, যেখানে A plus B plus C whole square minus, এইটা দেখো, এটা একটু লক্ষ্য লক্ষ্য করার মতো জিনিস, এখানে কিন্তু সবগুলোর সামনে চিহ্ন পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেট দেওয়া মানে এটাকে আমরা একটা পদে হিসাবে ধরে নেব। তো এটা পুরোটাই আসলে শুধু একটার সামনে মাইনাস হবে, আর কি হবে square plus B square plus C square.
Two into A B plus B C plus C A. তা সূত্রগুলো সহজ, খুবই সহজ, এগুলো তোমরা সহজে মনে রাখতে পারবা। তা ভিডিও যেহেতু অনেক বড় হচ্ছে আর আমাদের এত বড় ভিডিও দেখার ধৈর্য সাধারণত থাকে না, এর জন্য সূত্রগুলোকে আমি দুটি খণ্ডে পড়াবো। ঘরের সূত্রগুলো আমি অন্য ভিডিওতে পড়াবো, আর উৎপাদকের সূত্রগুলোর মধ্যে বর্গের সূত্র থেকে দুটি আছে, যেমন A square minus B square, এটা আমরা কি লিখতে পারি? A plus B into A minus B. এটা তো আমরা সবাই জানি, অর্থাৎ এটা এই সূত্রটা কিন্তু সবার মুখস্থ, কিন্তু আমরা কি কি আকারে মুখস্থ করি? অনুসিদ্ধান্ত। এটা তোমাকে মনে রাখতে হবে, এটা উৎপাদকের সূত্র, মাঝে আমার কি আছে? ইন্টু, মাঝে কি আছে? ইন্টু। আর ঘরের ক্ষেত্রেও দুটো উৎপাদকের সূত্র আছে, এটা তো পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তারপরে এখানে লিখে দিচ্ছি যে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. আরেকটি উৎপাদকের সূত্র A cube minus B cube, A minus B A square plus A B plus B square. আবার এ প্লাস বি হোল কিউবের উৎপাদকের সূত্র কত? এটা সাধারণত বইয়ে দেওয়া নেই, তা তোমাকে মনে রাখতে হবে উৎপাদকের সূত্র মানে গুণ, তার মানে এটা আমরা দুটো সূত্র জানি, square plus two B B square, আর একটা জানি এ প্লাস কিউবের ক্ষেত্রে অন্যটা জানি, যেহেতু কিউব আছে তার মানে ওইটা তিনবার গুণ হবে, ওটা কয়বার গুণ হবে? তিনবার। কোনো সংখ্যার উপর যত পাওয়ার ততবার গুণ হয়। তো উৎপাদক এটা তো আমার বইয়ে দেওয়া নেই, উৎপাদকের সূত্র হলে আমাকে মনে করতে হবে ওই জিনিসটা তিনবার লিখতে হবে। পরবর্তীতে ভিডিওতে এটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। আজকে আমরা সূত্রগুলো তারপরে টেস্ট করার জন্য আমি একটা পদ্ধতি বলতে চেয়েছি যে বের যদি সূত্র ভুলে যাই কিভাবে সূত্র আমি দ্রুত টেস্ট করব। যেমন আমার এখানে দেওয়া আছে A plus B whole square, এখন আমি এখানে যখনই লিখবো A minus B whole square, তখন তোমাকে লক্ষ্য রাখতে হবে সূত্র মানে উভয় পক্ষের সমান। যেমন আমরা ছোটবেলায় কি পড়েছি, ছোটবেলায় পড়েছি এখানে যদি দাঁড়িপাল্লা থাকে, এখানে দশ কেজি পাথর আছে, এখানে পাঁচ কেজি, তিন কেজি আর দুই কেজি পণ্য আছে, মোট কত? দশ কেজি। তাহলে এইটা আকারে ছোট, এটা আকারে বড়, কিন্তু মান কি সমান। তা সূত্রের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে এই পাথরের মতো চিন্তা করে এটা আকারে ছোট হলেও এর মানটা সমান হবে। এখানে A plus B whole square, এখানে A minus B whole square. তুমি যদি উভয় পক্ষে সমান দেখো তখনই তো তোমার দাঁড়িপাল্লা কি থাকবে, ইকুয়াল থাকবে। তো সূত্রের ক্ষেত্রে তাই। তো তুমি এটা লেখা মানে তোমার তো মনে রাখতে হবে সবসময় যে এই দুটো সূত্রের সাহায্যেই সবগুলো সূত্র তুমি টেস্ট করতে পারবা। তাহলে এই দুটো সূত্র তো তোমার পড়া আছেই, তা তুমি করবা কি, তোমার সূত্র এখানে ফোর এ বি হবে না টু এ বি হবে এটা তুমি মনে করতে পারতেছো না, বিশেষ করে যারা নতুন স্টুডেন্ট। তখন তুমি এখানে চিন্তা করবো এটা মানে তো বর্গসূত্র A square plus two A B plus B square সমান চিহ্ন দিবা। তা সূত্র টেস্ট করার একটাই লজিক, উভয় পক্ষে যদি মান সমান হয় সেই ক্ষেত্রে তুমি মনে করবা সূত্রটি রাইট আছে। উভয় ক্ষেত্রে মান সমান হলে, মান সমান না হলে তুমি মনে করবা সূত্রটি ভুল। তাহলে এখানে এ প্লাস, এখানে যখনই তুমি A square minus two A B plus B square লিখবা, তা তুমি এখন দেখো উভয় পক্ষের মান কি সমান হলো কিনা। এখানে আছে A square plus two A B plus B square, A square B square এখানে আছে, দুই পাশে আছে, কিন্তু এখানে মাঝে আছে প্লাস টু এ বি আর এখানে মাঝে আছে মাইনাস টু এ বি। তো যা থাকার কথা তার উল্টাটা হয়েছে, অর্থাৎ এখানে প্লাস টু এ বি তো নাই, আর কি হয়েছে মাইনাস, তার মানে এখানে প্লাস ফোর এ বি যোগ করতে হবে, কারণ মাইনাস টু আর প্লাস ফোর যোগ করলে কত হয়, প্লাস টু হয়। এটার সঙ্গে এখন টু এ বি আর এটা কত ফোর এ বি, অর্থাৎ আমাকে যোগ বিয়োগ করে উভয় পক্ষে মান সমান করতে হবে। মাইনাস আছে মানে যা আছে তার থেকে আরো দুইটা বেশি নিতে হবে, সেক্ষেত্রে আমার এখানে কি হবে, মাইনাস থাকলে প্লাস ফোর এ বি হবে। এটা সূত্রগুলো, যে কোনো সূত্র যদি আমার কনফিউশন হয় আমি সঙ্গে সঙ্গে এই সূত্রগুলো টেস্ট করতে পারবো যে আসলে এখানে ফোর এবি হবে না টু এবি হবে। অনুরূপভাবে অন্য একটা আমরা দেখতে পারি, যেমন A square plus B square, সূত্র তো ডাইরেক্ট মুখস্থ লিখবো, এখানে প্লাস থাকলে আমরা তো ইচ্ছা করলে দুটো সূত্রই লিখতে পারি। অঙ্ক করানোর সময় কোন সূত্র ব্যবহার করতে হবে সেটা বিস্তারিত ওখানে জানতে পারবো। কিন্তু এখানে যখনই আমি প্লাস দেবো A plus B whole square, তা তোমাকে তো লক্ষ্য রাখতে হবে যে এ পাশে আবার কি লেখা আছে, A square plus B square. তখন তুমি লক্ষ্য লক্ষ্য রাখবে যে এটা লেখা মানেই তুমি A square plus two A B plus B square লিখেছো, সেক্ষেত্রে তোমার একটা অতিরিক্ত জিনিস কি আছে, প্লাস টু এ বি, তা মাইনাস টু এ বি করে ওই জিনিসটাকে তোমাকে ক্যান্সেল করতে হবে। তখন তুমি বলতে পারবে সূত্রটি কি আছে, রাইট আছে। আরেকটা সূত্র টেস্ট করবো। এখন জাস্ট আমি একটা দুটো তোমাদের এক্সাম্পল দিচ্ছি, এগুলো তোমরা নিজেরাই করতে পারবা। তা সূত্র মানে তুমি মনে করবা ইকুয়াল মানে কখন দুই পাশে মান সমান, এইটা মাথায় রাখলে, এই লজিক থাকলে তুমি যে কোনো সূত্র বের করতে পারবা। অনুরূপভাবে আমাদেরকে আরেকটি জিনিস লক্ষ্য, যেমন একটা সূত্র প্রমাণ করি two into A square plus B square, এটা অনেক আগে পড়া, পরীক্ষার হলে গিয়ে আমার সবই তো মনে থাকবে, কিন্তু এই জায়গায় এসে সমস্যা হবে। তো A plus B whole square, এখানে প্লাস দেবো না মাইনাস দেবো, তো ধরলাম যে আমি প্লাস দিয়ে দিলাম A minus B whole square, কিন্তু তারপরেও আমার কনফিউশন থাকতেছে যে মাইনাসও হতে পারে প্লাসও হতে পারে। তখন আমি কি করব, তখন আমি এক মিনিটের মধ্যে টেস্ট করব, এক মিনিটও তো লাগবে না, টু দুটো এ স্কোয়ার আছে, দুটো কি আছে বি স্কোয়ার আছে। এটা লেখা মানে তো তুমি মনে মনে চিন্তা করবা যে A square plus two A B plus B square, এটা লেখা মানে A square minus two A B plus B square.
A square plus two A B plus B square. এখানে সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, তার মানে A square minus two A B plus B square. এই টু এ বি এই টু এ বি কাটা গেল, তার অর্থ এখানে দুইটা এ স্কোয়ার আছে, দুইটা বি স্কোয়ার আছে। অনুরূপভাবে এখানে যদি মাইনাস হতো তখন এ স্কোয়ার বি স্কোয়ারগুলো কেটে যেত ফোর এবি, তখন সূত্র হতো ফোর এবি। তা তোমরা আসলে সূত্রগুলো আমার এভাবে বুঝে পড়লে সহজে মনে রাখতে পারবা, পরীক্ষার হলে আর কখনো কনফিউশন হবে না। আর ঘনের সূত্রগুলো আমি পরবর্তী ভিডিওতে দেবো, কারণ ভিডিও পনেরো বিশ মিনিটের মধ্যে রাখাটাই অনেক ভালো। এটি আমার নতুন চ্যানেল হওয়ায় পরবর্তীতে ভিডিও হয়তো খুব সহজে খুঁজে পাওয়া যাবে না, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবা, যাতে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।